মারা যায়। আমি কিছু কথা বলি। প্রথমত হলো, আমি বাংলাদেশ যুব ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই, এই শ্রমিক হত্যাকারীর দৃষ্টি অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে। আর এই শ্রমিকরা যারা আজকে আন্দোলন লড়াই সংগ্রাম করছে, তাদের পাওনা পুরো পর্যন্ত যাবে। আমরা জানি খালি এই শ্রমিকরা না, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, গাজীপুরে, আশুলিয়ায়, কাশিমপুর, বিভিন্ন জায়গায় আজকে শ্রমিকরা রাজপথে নেমেছে তাদের পাওনা নেওয়ার জন্য। আমরা দেখছি যে এই নেতৃবৃন্দ নেতারা বলছে বৈষম্যের কথা, আজকে দেখেন কিসের বৈষম্য, তারা বৈষম্যের কথা বলে। আজকে তারা বড় বড় হল গিলায়, বড় বড় হলের ভিতরে ইফতার পার্টি করে, একজন মানুষের মাথা পিছু 13,000 টাকা, 10,000 টাকা করে খাবারের আয়োজন করে। আর আজকে আমার শ্রমিকরা এক বেলা খায়, তিন বেলা না খেয়ে থাকে। আমরা দেখেছি আমাদের এখানে যখন তারা খিচুড়ি রান্না করে, এক বেলা সকালবেলা রান্না করে, সকালবেলা রান্না করে না, সারাদিন না খেয়ে কষ্ট করে তারা রাত্রে খালি একবার খায়, মানুষ রোজা থাকে। আজকে যে শ্রমিক মারা গেছে, একজন শ্রমিক মারা গেছে, আপনি ভাবেন আর তার ফ্যামিলি কি করবে? আজকে যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে ঈদের মার্কেট করছেন তাদের কথা চিন্তা করেন। আর আজকে যারা শ্রমিকরা আজকে রাজপথে এসে তাদের বেতনের জন্য রাস্তায় পড়ে আছে তাদের কথা চিন্তা করেন। আসুন আমরা বলি, এই কারণে বলি, সেই বৈষম্যের কথা আপনারা বলেন, সেই বৈষম্য তো আপনারা নিজেরাই তৈরি করেছেন। যেই বৈষম্য বলছেন আপনারা, বাংলাদেশে আওয়ামী লীগ ফেসিবাদ সরকার ছিল, ফেসিবাদ করেছিল, শেখ হাসিনা করেছিল। আজকে তো সেই শেখ হাসিনার ভিতরে আর আপনাদের ভিতরে কোনো পার্থক্য নেই। আপনারা সেই ফেসিবাদের ফল করে গেছেন, আজকে আপনারা সেই স্বৈরাচারের মতো হয়ে গেছেন। আজকে যেভাবে শ্রমিকদের উপরে লাঠিচার্জ, বিভিন্ন জায়গায় নির্যাতন চালাচ্ছেন, আমরা বাংলাদেশ যুব ইউনিয়নের পক্ষ থেকে আবারও বলতে চাই, এই শ্রমিকদের বেতন যদি আপনারা ঈদের আগে যদি পরিশোধ না করেন, বাংলাদেশ যুব ইউনিয়ন এবং সারা বাংলাদেশের শ্রমিক শ্রেণী এই রাজপথে এসে কিভাবে টাকা আদায় করতে হয় সেটা করবে। আবার সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দাঁড়ান 2 মিনিট করে। রোগ ভাই মোবাইলটা দিন, বক্তব্যটা দিন।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন টাইলস গার্মেন্টসের শ্রমিক জেসমিন।
হ্যাঁ, করুণ অবস্থা।
আসসালামু আলাইকুম। আমার শ্রমিক ভাই বোনেরা, আমরা আজকে দীর্ঘদিন ধরে এই আমাদের পাওনা নিয়ে আমরা এই জায়গায় সংগ্রাম করতেছি, এর কোনো সুরাহা পাইতেছি না। আমরা কেন আজকে শ্রম ভবনে দিন কাটাই, রাত কাটাই, আমাদের কেউ খোঁজ রাখে না। আমাদের ভিতরে আন্দোলন করতে করতে আমাদের এক যুবক, এক শ্রমিক ভাই আজকে ইন্তেকাল করছেন দুপুরবেলা।
আগুন দেখলেই তো ভয় করে, আগুন দেখলেই তো ভয় করে।
সেই লাশ যখন ডিক্লেয়ার দিয়েছে যে মারা গেছে, আমরা লাশটা এই জায়গায় আনতে চেয়েছিলাম, কিন্তু সেনাবাহিনীরা এবং প্রশাসনের লোকেরা জোর করে তাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আমাদের লাশটা এই জায়গায় আনতে দেয় নাই। আমার একটাই আবেদন যে আমাদের যে পাওনা চাওয়ার জন্য আজকে আন্দোলন করতে এসে সে চিন্তা ভাবনা করে স্ট্রোক করে মারা গেল, তার বিচার চাই, ওই খুনি মালিকের বিচার চাই। আর আমাদের পাওনা আমাদের ঈদের আগেই যেন আমাদের বুঝিয়ে দেয়, কারণ আমরা অনেক আশা করে এই ঈদের আগে আমরা এইভাবে এই আজকে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করতেছি। আমরা তো ঘরে মা ছেলে মেয়ে বোন নিয়ে থাকি, কেউ আমাদের কথা শোনে না। আমরা অনেক বড় বড় দপ্তরে গেছি, কেউ আমাদের কোনো সুরাহা করে না। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এরকম মালিককে যেন অতি শীঘ্রই অবিলম্বে গ্রেপ্তার করে এবং আমাদের এই এক পর্যায়ে খুন করা হয়েছে, কারণ এই আন্দোলনে এসে সে নিজে চিন্তা ভাবনা করে স্টপ করছে, তার মানে এটা এক পর্যায়ে আর এরকম আরো আমার শ্রমিক ভাই বোনেরা মরতে পারে। তাই আমি চাই যেন এরকম আর যেন মৃত্যু না হয় সেই ব্যবস্থা করেন এবং মালিকের অতি শীঘ্রই গ্রেপ্তার করেন আর আমাদের পাওনা দিয়ে আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন। আমরা খুব অসহায় নিপীড়িত এক শ্রমিক। আমি আবেদন করতেছি সকল শ্রমিকের পক্ষ থেকে, আমাদের পাওনা দিয়ে আমাদের পাওয়াই দেন। আমরা খুব কষ্টের মধ্যে আছি, না হলে আমরা আজকে ঘর ছেড়ে রাজপথে নামতাম না। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমার তো মন চাইতে 10,000 টাকার বেতন এখনই দিয়ে দিই।
বন্ধুগণ, প্রতি বছর ঈদের আগে আমাদের শ্রমিকদের রাস্তায় নামতে হয়। শ্রমিকদের বেতন ভাতা আমরা দেখি যেন এটি বকেয়া রাখা যেন বাংলাদেশে একটি রীতি হয়ে গিয়েছে।
শেষ করে দেন ভাই।
প্রতি বছর 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত আপনারা শুনলেন স্টাইল ক্রাফটের শ্রমিকদের 14 মাস পর্যন্ত তাদের বেতন ভাতা বকেয়া রাখা হয়েছে। ঈদের আগে স্টাইল ক্রাফটের শ্রমিকদের যে বকেয়া পাওনা, সেই বকেয়া পাওনা মিটিয়ে দিতে হবে। একই সাথে রাম সিং প্রসাদ জনি, যাকে আজকে অবহেলাজনিত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তার হত্যার বিচার করতে হবে। সেই হত্যার বিচার যদি না হয়, আমাদের শ্রমিক ভাইরা যদি তাদের পাওনাটাও বুঝে না পায়, আমরা রাজপথ থেকে সরে যাব না, আমরা রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত দাবি আদায় করা না হবে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ কৃষক সমিতির সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক কৃষক নেতা জাহিদ খান।
সংগ্রামী ভাইরা আমার, ইতিমধ্যেই আপনারা শুনেছেন ফ্যাশন ক্রাফট গার্মেন্টসের একজন শ্রমিক লড়াই সংগ্রাম করতে করতে শ্রম ভবনের সামনে আজকে মৃত্যুবরণ করেছে। এটা মৃত্যুবরণ নয়, আমরা মনে করি এটি একটি হত্যাকাণ্ড।
আপনারা জানেন 14 মাস চলছে এই শ্রমিকরা খেয়ে না খেয়ে শ্রম ভবন, মুক্তি ভবন, এখানে বসছে, ওখানে থাকছে, অনশন করছে, লড়াই করছে। তাদের কথায় কেউ কর্ণপাত করেনি। তাদের আন্দোলনে এই রাষ্ট্রের বিবেক নাড়া দেয়নি। আজকে বৈষম্যের কথা বলে আমরা লড়াই সংগ্রাম করে শেখ হাসিনা সরকারকে বিদায় করেছি। 7 মাস পার হলো, এই সরকারও শ্রমিকদের কথা শুনল না, মালিককে বাধ্য করলো না তাদের বকেয়া বেতন দিতে। এইভাবেই আন্দোলন করতে করতে একজন শ্রমিক মৃত্যুর মুখে ঢলে পড়লেন। এই লজ্জা এই সরকারের। ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, আপনি বলেন দারিদ্র দূরীকরণ করবেন, দারিদ্র শূন্যের কোঠায় নিয়ে যাবেন। আমরা কৃষকরা, আমরা শ্রমিকরা আপনার কাছে কোনো ভিক্ষা চাই না। আপনি এইটুক নিশ্চয়তা দেন কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য দাম পায়, আর শ্রমিকরা যে কারখানায় শ্রম ঘাম দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে আজকে মালিকদেরকে আলিশান প্রাসাদে বসবাস করার সুযোগ করে দিয়েছে, সেই শ্রমিকরা যেন তাদের বেতন পায়, ভাতা পায়, বোনাস পায়। আজকে স্পষ্ট করে বলতে চাই, আপনার যদি বিন্দু মাত্র এই শ্রমিকদের প্রতি দরদ থাকে, তাহলে কালকের মধ্যেই এই মালিককে বাধ্য করবেন যাতে এই শ্রমিকরা তাদের বকেয়া বেতন পায়। আমি আজকের এই শ্রমজীবী মানুষের আন্দোলনের সাথে কৃষক সমিতির সংহতি প্রকাশ করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন Bangladesh garments and sweater trade union কেন্দ্রের নারায়ণগঞ্জ জেলার সাধারণ সম্পাদক ইকবাল হোসেন।
উপস্থিত।